তাহলে কি কি ফলগুলো দিচ্ছে সেই জায়গাটা একটু ক্লিয়ার করো।
এবারে ব্যবসা থেকে একটা ডেভেলপমেন্ট, এই কারণে বলছি ব্যবসাধিপতি তৃতীয় যাচ্ছেন আর বৃহস্পতি সপ্তমে নিজে লগ্ন বা রাশিপতি হয়ে বসে আছেন, তার মানে ব্যবসা থেকে ভালো ফল পাচ্ছেন।
হুম হুম আচ্ছা।
বেশিরভাগ ক্ষেত্রে আমি বলবো যারা ভাবছেন সেই শতাংশের উপরে আপাতত 95% যাবেন না, 2-5% যারা ভাবছেন এটা নিয়ে করবে না, 95
হুম মানে পরিবর্তন করবে না, বরং যে যার নিজ ধর্মে আবিষ্ট হওয়া, নিবিষ্ট হওয়া, যোগটা প্রবল দেখা যাচ্ছে।
যোগটা প্রবল প্রবল দেখা যায়।
আজকের মূল এপিসোড শুরু করার আগে আপনাকে মা নর্মদার কৃপা আপনি কি করে পাবেন আপনাকে আমি জানাতে চাই। আপনি যদি প্রতিদিন ত্রিকাল এই নর্মদাষ্টকম পাঠ করেন, আপনি মায়ের কৃপা পাবেনই পাবেন, মায়ের কৃপা আপনার উপর বর্ষিত হবে। ফ্রি অফ কস্ট নর্মদাষ্টকম পাওয়ার জন্য হোয়াটসঅ্যাপে আপনি আমাকে লিখুন আপনার নাম এবং ঠিকানা দিয়ে যে পিডিএফ বই চাই, আমি আপনাকে পাঠিয়ে দেবো সঙ্গে সঙ্গে। এই পিডিএফ বই আপনি প্রতিদিন 5 জনকে শেয়ার করুন। আর যারা নর্মদাষ্টকম পাঠচক্রে অনলাইনের মাধ্যমে জয়েন করতে চান ফ্রি অফ কস্ট, তারাও আমাকে হোয়াটসঅ্যাপে লিখবেন। আসুন আজকের মূল এপিসোড শুরু করা যাক। নমস্কার, নর্মদে হার। শিবকন্যা মা নর্মদাকে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের এই এপিসোড। আজকের এপিসোডের শুরুতে আপনাদের প্রত্যেককে আমি কৃতজ্ঞতা জানাবো, কেননা আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসায় আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করেছেন বলেই কিন্তু 1,32,000 কমপ্লিট হলো। আচ্ছা, আজকের এই যে এপিসোড কোন কোন কারণে গুরুত্বপূর্ণ, নাকি এ কেবল মাসিক রাশিফলের এপিসোড করতে হয়? আপনারা দেখবেন, আপনাদের জীবনের দুটো চারটে ঘটনা জানবেন হালকা পোলকা, না। এই ফেব্রুয়ারি মাসে 17, 18, 19 তারিখটাকে আলাদাভাবে গুরুত্ব দিয়ে আমরা আলাদাভাবে এপিসোড করে রেখেছি, সেই প্রসঙ্গেও আসবো। বাকি এই ফেব্রুয়ারি মাস কিন্তু জীবনের ওই যে বলি না, বুদ্ধি থেকে বোধের পথে পট পরিবর্তন হবে এবং দাগ তৈরি করবে, যে দাগ আগামী জীবন পুরো লাইফ পর্যন্ত, চাই চিতায় কেউ যাক, কেউ কবরে যাক, দাগ থেকে যাবে। ভালো যদি হয় তাহলে ভালো দাগ থাকবে, আর খারাপ তাকে আটকানো যায় কি না? খারাপ দাগ তো নিয়ে চলতে আমরা কেউ চাই না, তাই না? সেই প্রসঙ্গটাকেও কিন্তু আজকে আমরা খুঁজব। গোবিন্দদা, আমার সরাসরি প্রথম প্রশ্ন তোমার কাছে,
হুম হুম
ধনু লগ্নের যারা জাতক এবং জাতিকা, ভাগ্য এনাদের সাথে বহু মাস ধরে ওই কেতুর জন্য কেতুদায়ী ইত্যাদি ইত্যাদি বহু কথা হয়েছে।
হুম
ভাগ্য চেপে আছে, ভাগ্য আপনার কাছে ধরা দিচ্ছে না, আপনি সৌভাগ্যের অধিকারী ইত্যাদি ইত্যাদি।
হুম
কিন্তু আমার প্রসঙ্গ হচ্ছে যে এনারা নিজেরাও নিজেদের শত্রুতা করতে তো পিছু পা হননি বেশ কিছু ক্ষেত্রে।
অবশ্যই।
সত্যি জানতে হবে বস। আপনি নিজেও নিজের ক্ষেত্রে বহু ক্ষেত্রে শত্রুতা করেছেন, কারা করেছেন, কিভাবে করেছেন ও আপনি জানেন। ওটার জন্য আপনি জন্মছক নিয়ে হাজির হবেন, প্রমাণ দিয়ে দেবো। নিজেরা নিজেদের বেশ কিছু জায়গায় জেনে শুনে বুঝে শত্রুতা করেছেন। আবার এনাদের পারিবারিক জায়গা থেকেও কিন্তু, ভাই বোনেদের জায়গা থেকেও কিন্তু ইত্যাদি ইত্যাদি রকমভাবে মগজমারিও হয়েছে। এই জায়গাগুলো থেকে কতখানি উনি বিজয় প্রাপ্ত হবেন, নিজে নিজেকে কতখানি অতিক্রম করতে পারবেন এই ধনু লগ্নের বা ধনু রাশির জাতক জাতিকা যারা আছে
হ্যাঁ, ফেব্রুয়ারি মাসে।
ফেব্রুয়ারি মাসে।
হ্যাঁ, ফেব্রুয়ারি মাসে একটা ঘটনা ঘটতে চলেছে যেটা পরাক্রমতার জায়গা ওনাদের।
হুম হুম হুম
সেই জায়গায় প্রায় প্রায় বলবো না, চারখানা গ্রহ।
হুম
প্রথমে 13 তারিখ পর্যন্ত তিনখানা গ্রহ।
কে কে? চলো এক একটা ধাপে ধাপে পুরো ক্ল্যারিটি দেবো আজকের এপিসোডে।
আচ্ছা, রাহু বুধ শুক্র তিনজন বসে থাকছে। 13 তারিখ থেকে আবার রবি চলে যাচ্ছে 14 তারিখ থেকে ধরুন রবি পৌঁছে যাচ্ছে ওখানে, চতুর্গ্রহ যোগ তৈরি হয়ে যাচ্ছে। আবার 17, 18, 19 চন্দ্র পৌঁছে পঞ্চগ্রহ যোগ তৈরি হয়ে যাচ্ছে পরাক্রমের জায়গায়।
হুম
হ্যাঁ, এই জায়গায় যখন পরাক্রমের জায়গায় পাঁচ পাঁচটি গ্রহ পৌঁছাবে, কোন কোন ক্ষেত্র থেকে এসে পরাক্রমের জায়গায় পৌঁছাচ্ছে সেটা দেখতে হবে।
প্লিজ চলো।
সফলতার জায়গা থেকে, রিপু, ঋণ, রোগ, শত্রুতার জায়গা থেকে।
হুম হুম
আচ্ছা, আপনার সফলতার জায়গাটা 24 তারিখ থেকে। আচ্ছা, এবারে ব্যবসার জায়গায় একটা পরাক্রমতা দেখাবেন ওনারা। আচ্ছা, ভাগ্যস্থল থেকে রবি সরাসরি যাচ্ছেন, অবশ্যই একটা পরাক্রমতা থাকবে। কর্মস্থলে একটা পরাক্রমতা দেখানোর জায়গা, উপার্জন স্থলে একটা পরাক্রমতা দেখানোর জায়গা। কেবলমাত্র সফলতার বিদেশ বিষয়টা সেটা 24 তারিখের পর সেখানেও তিনি পরাক্রমতা দেখাতে সুযোগ পাবেন। এবারে প্রশ্ন হলো, তাইলে হই হই করতে করতে থার্ড হাউসে কি সব গ্রহ ভালো ফল দেয় নাকি? না। একটা কথা দেখুন, শুক্র তৃতীয় ঘরে খুব একটা ভালো ফল দেন না, আবার রবি ভালো ফল দেন।
শুক্র এনাদের ক্ষেত্রে কি এই জায়গাটা মিসিং হচ্ছে তোমার?
শুক্র হচ্ছে ষষ্ঠ এবং একাদশের অধিপতি, অর্থাৎ শত্রু, ঋণ, রিপু ইত্যাদি। আর এদিকে উপার্জন, লাভ, তিনি কিন্তু যখন তৃতীয় যাচ্ছেন তিনি ভালো ফল দিচ্ছেন না, গেল। অথচ ঘরটা পেলেন পরাক্রমের, কিন্তু লাভ হওয়ার জায়গাটা হলো না। পরাক্রম দেখালেন, লাভ হবে না। কিন্তু ব্যবসাধিপতি তিনি কে? বুধ। বুধ থার্ড হাউসে যাচ্ছেন, বুধ কিন্তু থার্ড হাউসে খুব ভালো ফল না দিলেও খুব খারাপ ফল দেবেন না।
তাহলে কি কি ফলগুলো দিচ্ছে সেই জায়গাটা একটু ক্লিয়ার করো।
এবারে ব্যবসা থেকে একটা ডেভেলপমেন্ট, এই কারণে বলছি, ব্যবসাধিপতি তৃতীয় যাচ্ছেন আর বৃহস্পতি সপ্তমে নিজে লগ্ন বা রাশিপতি হয়ে বসে আছেন, তার মানে ব্যবসা থেকে ভালো ফল পাচ্ছেন।
হুম হুম আচ্ছা, পাচ্ছে।
হ্যাঁ,
তবে যাদের বুধের সাথে জন্ম ছকে বুধের সাথে জন্মছকে যদি কোনো মানে খারাপ গ্রহ সেক্ষেত্রে যদি যুক্ত থাকে, ফলাফল এখানে গোবিন্দদা যা বলছে তা কিন্তু হুবহু পাবে না।
না, সেটাও আসছি আমি পরে পরে আমি আসছি।
হ্যাঁ, ওই জায়গাটাও একটু ক্লিয়ার হবে। হ্যাঁ হ্যাঁ।
এবারে দেখো, ভাগ্যপতি তিনি তৃতীয়, রবি তৃতীয় ভালো ফল দেন, পরিষ্কার কথা।
হুম।
কিন্তু তার মানে কি তিনি ভালো ফল দিতে পারবেন? এবারে পারবেন না।
পারবে না।
না, কারণ হচ্ছে তিনি ব্যক্তিগতভাবে তৃতীয় চলে গেলেও ভালো ফল দেওয়ার জন্য যখনই পৌঁছাচ্ছেন, পৌঁছানো থেকে মাসের শেষ পর্যন্ত পুরোটাই তিনি রাহুকে পেয়ে যাচ্ছেন।
কবে পারবে? হুম। রাহুকে পাচ্ছে।
তার মানে ভাগ্যের সহায়তাটা খুব একটা আসছে না, বোঝা গেল জিনিসটা।
হুম হুম
আচ্ছা, এবারে দশমপতি বুধ ওখানে গিয়ে আবার বুধাদিত্য যোগে আটকাচ্ছে, শুক্র আছে লক্ষ্মীনারায়ণ যোগে আটকাচ্ছে, তাইলে অবশ্যই কর্মক্ষেত্রে পরাক্রমতা দেখানোর কথা
হুম। যদি আপনাদের জন্মছকে বুধ আর শুক্র এক জায়গা থাকে,
এক জায়গায় থাকে, বা বুধ রবি এক জায়গায় থাকে। কিন্তু যদি এই জায়গায় রাহু বুধ কারুর কুণ্ডলিতে এক জায়গায় থেকে গেছে,
না তাদের জন্য বলছি না, বুধ এবং শুক্র যদি আপনার জন্মছকে কোনো একটি ঘরে একত্রে বসে থাকে, তাহলে কিন্তু ভালো ফলের দিকটা আপনি এই ফেব্রুয়ারিতে আপনি পাবেন।
অবশ্যই
আর রাহু বুধ যদি থাকে তাহলে আপনার মনে হবে যে সবাই সাহসে এগিয়ে যাচ্ছে, বা আমি কেন এগোতে পারছি না, পাড়া প্রতিবেশী তারাও কেমন যেন আমার উপর চিড়বিড় চিড়বিড় করছে, ভাই বোনেরাও আপনার উপর যেন মাথায় উঠে নাচছে আর কি। হ্যাঁ, এই জায়গাটা।
একটাই কথা, ওই জায়গায় কি হবে না, এই যে বিভিন্ন ভালো মন্দ যোগ হয়েছে, পরাক্রমতা, ছোট ভাইয়ের সাথে সম্পর্ক, পাড়াপড়শির সাথে সম্পর্ক, ছোটখাটো ভ্রমণ, এই যে জায়গাগুলো আমরা আলোচনা করি, এখানে বিভিন্ন যোগ ঘটার সুবাদে উনাদের কুণ্ডলিতে যে যোগটি আছে সেই যোগটি যে ঘরে আছে জেগে উঠবে,
হুম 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 হুম। একদম তাই, ঠিক।
ওখানে জেগে উঠলো, দেখা গেল দশমেই দেখা গেল তার জড়ত্ব যোগ, তাইলে কর্মে একটা স্থবিরতা চলে আসবে।
হুম হুম। হ্যাঁ, এই যে অবস্ট্যাকলগুলো হচ্ছে এই জায়গাগুলো থেকে কাটিয়ে বেরোনো যায় প্রতিকার প্রতিবিধান করে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আমি এই জায়গাটা তোমার কাছে একটা প্রশ্ন রাখবো।
বলো।
প্রেমের জায়গাটা দেখতে পাচ্ছ?
হ্যাঁ, প্রেমের জায়গা দেখতে পাচ্ছি, প্রেম থেকে একটা লাভবান হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ। হুম
ওনারা বেছে বেছে প্রেম করতে চাইছেন, কোন জায়গায় তার বাবার বেশি আছে একটু টাকা পয়সা ধনসম্পদ ইত্যাদি।
হুম। বা যার সাথে প্রেম করতে চাইছেন তিনি একটু ধনী ব্যক্তি,
হ্যাঁ, এই আর কি, লাভবান খুঁজছেন, লাভ খুঁজছেন, লাভ খুঁজছেন ওনারা।
লাভ খুঁজছেন। হ্যাঁ, আচ্ছা, না সেই লাভটা উনি কি পাবেন?
হুম, হ্যাঁ, কিছুটা পাওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে অবশ্যই।
হুম
তবে হ্যাঁ, এই শিব গড়তে গিয়ে অনেকটা বাঁদর গড়ার সম্ভাবনাও দেখা যাচ্ছে কিছু কিছু ক্ষেত্রে। এই লাভবান হওয়ার তাগিদে যখন তিনি প্রেম করতে যাবেন, হ্যাঁ, তখন কিন্তু আবার কিছু কিছু জায়গায় ফেঁসে যাওয়ার সম্ভাবনা, যদি উনি অতি লিপ্সা যোগ যেটা তৈরি হচ্ছে সেটাকে যদি কাজে লাগাতে চান।
হুম হুম হুম।
অতিলিপ্সা যোগ একটা ফেব্রুয়ারি মাসে তৈরি হয়ে যাচ্ছে।
আচ্ছা, মানে সেটা যদি অতি লোভে তাঁতি নষ্ট না কি বলে সেইটা।
হ্যাঁ, অতি লোভে তাঁতি নষ্ট কীরকম জানো তো? তোমাকে একটু উদাহরণ দিই।
হুম, না বলো।
ধরো আমি একটা প্রেম করছি, ভালো কথা, বেশ টাকাওয়ালা পয়সাওয়ালা মেয়ে, দেখতে সুন্দর, আমি সব কিছু দেখেই নিলাম, প্রেমটাও করছি, ছেলেও দেখতে সুন্দর হতে পারে তো।
আচ্ছা, মেয়ে দেখতে সুন্দর, টাকাওয়ালা, আচ্ছা হ্যাঁ ঠিক।
আমি একটা মেয়ে হয়ে দেখতে পাচ্ছি, ওকে যদি বিয়ে করি, ওর বাবার 3টে বিল্ডিং আছে, 9খানা গাড়ি আছে, ছেলেও একটা ভালো কিছু করে, ভালো কথা।
হুম হুম হুম
দেখা গেল এইটা করতে করতে এমনভাবে তারা অতিলিপ্সার দিকে গেলেন প্রেমটাকে চরিতার্থ করার জন্য।
হুম হুম।
আমি খুব ধৃষ্টতা না নিলে বলবো, অনেকের মনে হতে পারে এই যে আজকে প্রেম করছে, কালকে যে আমাকে ছেড়ে দেবে না তার কি মানে আছে, ভ্রমিত করাবে। এবারে সেই জায়গায় তিনি কি করলেন, জোর করে বয়স না দেখে যদি মেয়ে হয় তার কপালে একটা সিঁদুর পরিয়ে দিলেন, কি কোনোভাবে বিয়ে করে নিলেন, সঙ্গে সঙ্গে তার বাবা একটি মামলা ঠুকে দিল।
আচ্ছা।
নাম্বার ওয়ান, জটিলতায় ভুগে যাবেন, কারণ সেই যোগও আছে, অতি লিপ্সার কারণে আসতে পারে।
হুম হুম হুম
দ্বিতীয়ত, না এটা ঘটলো না, আরও একটু খারাপের দিকে চলে গেল, বলে তোকে পাবো কি পাবো না আমি তো জানি না, আজকে যখন পেয়েছি একবার দেখেই ছাড়ি।
হুম হুম। আচ্ছা দেখো, আরেকটা জায়গা, ওই জায়গা থেকে আমি একটু দূরে সরছি।
বলো।
জীবনে সফলতার ক্ষেত্রে, জীবনে সফলতার ক্ষেত্রে সফল হওয়ার যে তাগিদ, কোথাও সেক্ষেত্রে উনি অতিরিক্ত চঞ্চল হচ্ছেন না?
হ্যাঁ, হুম হুম
মানে গাছ আজ বীজ বপন করেছেন, কাল গিয়ে উনি বলছেন যে না, কোথায় ফসলটা কোথায়?
হুম
আরে ভাই, আমি যে বীজটা দিলাম ফসলটা কোথায় গেল? এইরকম একটা চঞ্চলতা, এবং মাথার ভেতর এটাও চলছে যে বিদেশ চলে গেলেই বোধহয় ভালো হয়, বিদেশের আহ্বান খুব যেন ওনাকে টানছে।
হুম।
আমার বক্তব্য হচ্ছে সেই বিদেশটা কোথাও ওনার মানে খুব ক্ষতিকর এমন সিদ্ধান্ত হয়ে উঠবে না তো?
আচ্ছা, প্রথমেই বলি যে 24 তারিখের পর একটা বিদেশ যাওয়ার প্রবণতাটা বৃদ্ধি পেয়ে যাবে। এখন আছে মাথায় শুধু উপার্জন করব কি করে বিদেশ থেকে করছেন, কিছু কিছু মানুষ যোগাযোগ করে ফেলেছেন, তবে যোগাযোগটা বৃদ্ধিটা বাড়বে, ওটা সাধারণত 24 তারিখের পর প্রবল। আবার কেউ কেউ যাত্রাও শুরু করে দেবেন, দূরবর্তী জায়গায় যাত্রা শুরু করে দেবেন, এবং কিছু কিছু মানুষ যেতেও বাধ্য হবেন।
হুম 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 হুম।
বাধ্যটাও বলে দিচ্ছি, বাড়িতে ভাইয়েদের সাথে মনোমালিন্য ঘটার সুবাদে উনি বলবেন না, বাড়ির লোকও চিন্তা করবে যে ও যেতে চাইছি যাক,
কিভাবে? হুম। আচ্ছা, দূরে থাকলে ভালো থাকবো আমি, বা ও দূরে থাকলে ভালো থাকবে ইত্যাদি।
দূরে থাকলে হ্যাঁ উপার্জনও হবে আর শান্তি থাকবে, কিছু একটা ব্যাপারে।
হুম হুম।
এবারে এই জায়গায় এই তৃতীয় ঘরে এই যোগাযোগটা যে হবে, যোগাযোগটার মধ্যেও একটা ধ্বংসাত্মক খেলা চলবে।
তুমি আর এটাকে ডিকোড করবে না, কেননা এরপর এটাকে ডিকোড করে যদি আরেকটু বেশি দিকে আমরা এগোতে যাই, আমাদের তরফ থেকে ভুল ভ্রান্তি হওয়ার জায়গাটা তৈরি হয়ে যাবে।
অবশ্যই।
এখানে আপনার যে জন্মছক, যাদের জন্মছক নেই, দরকার নেই, মানে তারা কোনোদিনও তারা অন্য কোনো জ্যোতিষীকে দেখাননি, আপনাদের নাম, জন্ম তারিখ, জন্ম সময়, কটার সময়, কত মিনিটে জন্ম হয়েছে, এইগুলো আপনি হোয়াটসঅ্যাপে লিখবেন, অনলাইনে পেমেন্ট করবেন। পৃথিবীর যে কোনো প্রান্তেই বসে থাকুক না কেন, আপনার সাথে সরাসরি কথা হবে, লিখিত প্রেডিকশন আপনি পাবেন, প্রতিকার ইত্যাদি ইত্যাদি সমস্ত কিছু কুরিয়ারের মাধ্যমে আপনার কাজ পর্যন্ত পাঠাতেও আমরা পারবো। আজকাল তাই করছি, পাঠাচ্ছি, কোনো অসুবিধা নেই। কেমন? নেক্সট একটা বিষয় তুমি আমাকে একটু বলো, ধর্ম পরিবর্তন করা,
হুম
ধর্ম পরিবর্তন, তুই চমকে উঠলে যে পুরো।
হুম হুম হুম।
হ্যাঁ হ্যাঁ, বলছে এইবার তো এসো, ভালো প্রশ্ন না? ধর্ম পরিবর্তন যে করা, সেই ধর্ম পরিবর্তন করার দিকটা কি দেখছো বলো তো? অনেকে ধর্ম পরিবর্তন করবেন ভাবছেন,
না, এই মুহূর্তে করবেন করবেন একটা প্রবণতা থাকবে, হ্যাঁ, তবে ওনারা করবেন না। তবে একটা জিনিস দেখা যাচ্ছে যে একটা ধর্মাসক্তি ভাব ওনাদের মধ্যে বৃদ্ধি পাবে এই সময়ে। তবে হ্যাঁ, একটু ভুল পথ থাকবে না সেটা বলছি না, ভুল পথ থাকার প্রবণতা কিন্তু দেখা যাচ্ছে। তবে বেশিরভাগ ক্ষেত্রে আমি বলবো যারা ভাবছেন সেই শতাংশের উপরে আপাতত 95% যাবেন না, 2-5% যারা ভাবছেন এটা নিয়ে করবে না, 95
মানে পরিবর্তন করবে না, বরং যে যার নিজ ধর্মে আবিষ্ট হওয়া, নিবিষ্ট হওয়া, যোগটা প্রবল দেখা যাচ্ছে, তাই তো?
যোগটা প্রবল প্রবল দেখা যায়। হ্যাঁ, এবং বাধ্য করাবে, ভাগ্য কিছুটা বাধ্য করাবে।
হ্যাঁ
বাধ্য করাবে বলতে ব্যাপারটা বোঝাই।
হ্যাঁ, বোঝো।
তুমি দেখো নবমে কেতু বসে আছে।
হ্যাঁ,
আচ্ছা, নবম স্থলটা
ভাগ্যের জায়গা, ধর্মের জায়গা, ঠিক ঠিক,
ভাগ্যের জায়গা, ধর্মের জায়গা, পিতা বোঝায়। দেখো আমরা সবাই অনেকে বলি দশম স্থল পিতা, না, নবম স্থল পিতা, দশম স্থল থেকে পিতৃ সম্পদটাকে ভাবা হয়।
মানে পিতৃপুরুষ।
না, পিতা, পিতৃপুরুষ বলছি না, পিতা।
আচ্ছা, হুম,
নবম স্থল হচ্ছে পিতা, আবার দশম স্থল হচ্ছে ওই পিতার সম্পদটাকে ভাবি আমরা।
বেশ বেশ,
অ্যাকচুয়ালি এটা শাস্ত্রীয় কথা বলছি।
ঠিক ঠিক ঠিক।
তাইলে সেই রবিও তৃতীয় গেল আর সম্পদও তৃতীয় গেল, দিয়ে রাহুর সাথে বসে একজন জড়ত্ব যোগ করলো আর একজন তৈরি করে দিল গ্রহণ যোগ।
হুম
অর্থাৎ পিতা এবং পিতৃ সম্পদ বিষয়ে
হুম,
একটা সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। আচ্ছা, পিতার শরীর দীর্ঘদিন একটু চিন্তার কারণে থাকবে, যদি ওনাদের নেহাত কেতু খারাপ থাকে।
হ্যাঁ, হুম হুম
হ্যাঁ, পিতার শরীর নিয়ে চিন্তিত হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে।
হুম। দেখুন, পিতামাতাদের যাদের বয়স মোটামুটি 55-র ওপরে, আপনারা যদি মনে করেন যোগাযোগ করবেন, আমাদেরকে যদি উপযুক্ত মনে হয় তাহলে যোগাযোগ করে ফেলুন, প্রয়োজন আছে।
আচ্ছা, একটু সাবধান বাণীটা ছোট্ট করে দিয়ে যাই।
এটুকুতেই ঠিকই আছে, ওনারা বুঝতে পারছেন।
না না না, ডিটেলসে আমরা আলোচনা করেছি।
হ্যাঁ, হুম।
আমাদের এপিসোডটার নাম কি আছে যেন?
চমকে 54, 17, 18, 19 তারিখ ফেব্রুয়ারির ভাইটাল, এই একটা খুব ভাইটাল জায়গা আছে,
চমকে 54। ব্যাস, এইখানে বলেনি নবম এবং দশমপতি, এবং নবম দশমপতি যেহেতু ওখানে গিয়ে তৃতীয় উপস্থিত হয়ে যাচ্ছেন না, হ্যাঁ, ওইখানটায় আমরা আলোচনা করব পিতা মাতা শরীর স্বাস্থ্য নিয়ে একটা ডিটেলসে আলোচনা হবে অলরেডি আছে।
আছে এপিসোড মানে হবে বলতে এপিসোড শুট হয়ে গেছে, আপনাদের কাছে শুধু আসার অপেক্ষা।
আচ্ছা, হ্যাঁ, পেয়ে যাবেন, ওটা দেখে নেবেন, দিলে একদম ডিটেলসে পেয়ে যাবেন বিষয়টা।
যাই হোক, আমি লাস্ট একটা প্রশ্ন আমার মাথার ভেতর ঘুরপাক খাচ্ছে।
হ্যাঁ
এনাদের এই যে বৃহস্পতি, বৃহস্পতির ধরো তোমার একটা তো প্রভাব থাকছে জন্মছকের উপর, বক্রি যাদের, মূলত আমার প্রশ্ন, যাদের বক্রি মানে বৃহস্পতি বক্রি যাদের, তাদের বৃহস্পতি এই মুহূর্তে ঠিক কি প্রভাব বিস্তার করছে,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই মুহূর্তে বৃহস্পতি যাদের বক্রি তারা কিন্তু অনেকটা ভালো ফল পাচ্ছেন।
কি কি ভালো ফল, মিনিমাম 5টা পয়েন্টে তুমি ওনাদের কাছে রাখো।
দাম্পত্য ক্ষেত্রে ভালো ফল পাচ্ছেন, বিবাহ যারা করতে চাইছেন সেক্ষেত্রে ভালো ফল পাবে, ব্যবসা যারা করতে চাইছেন সেক্ষেত্রে ভালো ফল পাবে, যাত্রা কোথাও যেতে যেতে চাইছেন কিছু কর্মোপলক্ষে সেক্ষেত্রে ভালো ফল পাবে। এই জায়গাগুলো অবশ্যই ভালো ফল পাবে। সেই জায়গাগুলোকে একটু অবশ্যই বৃহস্পতি বক্রি অবস্থায় ভালো ফল দিচ্ছেন, বাকিটা আপনার নক্ষত্র ধরে আপনার কুণ্ডলীটা বিচার করে নেওয়ার দরকার আছে।
আচ্ছা, নক্ষত্র জায়গা থেকে যেহেতু প্রসঙ্গ তুললে, আপাত একদম ওপর ওপর এক দু লাইনে যদি তুমি আমাকে একটু বলো।
হ্যাঁ, নক্ষত্র বিচারের আগে ভাই একটি কথা বলার প্রয়োজন আছে, বলে নি ডিটেল, কারণ এই মুহূর্তে ধনু রাশির জাতকদের কিন্তু একটা ঢাইয়া চলছে, যেটা আমরা যদি জ্যোতিষেরা বলি যে আপনার ঢাইয়া চলছে আমি এটার সমাধান করে দেবো, আমরা কিন্তু মিথ্যা কথা বলবো।
বলো, ডিটেলসে যাব, এই আলোচনা পুরো ডিটেলসে যাব যাতে ওনারা বুঝতে পারেন।
ঢাইয়াটা হচ্ছে আমি তুমি, আমার এটা পরিষ্কার কথা, আমি অন্য কাউকে বলছি না, আমি আর তুমি।
আমরা মানে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক, হুম হুম
আমরা যদি বলি যে আপনার ঢাইয়া চলছে আমরা কিন্তু এটাকে ভালো করে দেবো, আপনি কুণ্ডলিটা দেখিয়ে নেন, না, এর জন্য দেখানোর দরকার নেই।
হুম হুম,
এটা আমি কেন, আমার বাবাও জ্যোতিষী জানতেন, তিনিও আমাকে বলে গেছেন ঢাইয়া সাড়ে সাতি কোনো জ্যোতিষ পারে না। তবে হ্যাঁ, এখনও অনেক ভালো ভালো জ্যোতিষ, জ্ঞানী জ্যোতিষ হয়ে গেছেন, আমি হয়তো জানি না, কিন্তু ঢাইয়া আর সাড়ে সাতি কোনো জ্যোতিষের দ্বারা এটাকে প্রশমিত করা সম্ভব নয়।
না না, ঈশ্বরীয় কৃপা ছাড়া সম্ভব না।
কারণটা হচ্ছে যে শনিদেব কর্মফল দান করছেন।
হুম
তো এই সময় আমরা যতই ভালো মন্দ এই কুণ্ডলীর বিচার করি না কেন, তার কিন্তু কর্মফল একটা এর উপর প্রভাব ফেলবে ভাই, সোজা কথা।
হুম, অবশ্যই তাই।
হ্যাঁ, তোমার প্রশ্নটা এবারে কি ছিল বলো, আমি ভুলে গেলাম।
হ্যাঁ, বৃহস্পতি এই যে কি কি ভালো ফল দিচ্ছে।
বলে গেছি তো, বৃহস্পতি ভালো ফলটা বলে গেছি তোমাকে, যে ব্যবসা, দাম্পত্য, বিবাহ ইত্যাদি ক্ষেত্রটায় ভালো।
হ্যাঁ, হুম হুম হুম।
আর যাদের বকরি আছে ভালো, আর যাদের নক্ষত্র বেশি সে একটু ডিস্টার্ব আছে সেক্ষেত্রে।
হ্যাঁ, ওই নক্ষত্রের জায়গা থেকেই তুমি ওদিকে চলে গেছিলে।
হ্যাঁ, এখানে মূলা নক্ষত্রটা মোটামুটি দেখতে পাচ্ছি একটা ভালো যাবে, মূলা নক্ষত্রটা।
হুম হুম
আবার পূর্বাষাঢ়া নক্ষত্র কিন্তু খুব একটা ভালো দেখছি না, বোঝা গেল।
হুম
আবার উত্তরাষাঢ়া নক্ষত্র কিঞ্চিত ভালো, খুব ভালো দেখছি না, কিঞ্চিত ভালো। কেবলমাত্র এই কেতুকে আমি তার অতিমিত্র তারাই পাচ্ছি, যার জন্য কিঞ্চিত ভালো।
হুম
হ্যাঁ, আবার ওটা ভালো বললাম কেন জানো?
হুম হুম হুম
মূলাটা, মূলায় মিত্র তারায় শনি বসে আছে, কেতু সম্পদ তারায় বসে আছে, যার জন্য ওটাকে কিঞ্চিত ভালো বলছি, ভালো বলছি।
হুম। আচ্ছা, ঠিক।
কিন্তু এখানে সাবধান থাকতে হবে, বৃহস্পতি কিন্তু উনাদের বদ তারায়, তার মানে এই যে ব্যবসা উন্মুক্ত সুখ যে ভালো ভালো বলে গেলাম যেটা, সে যে ফলটা উনি পাবেন না, ওই যে মূলা, মূলা পাচ্ছে না ওই জায়গাটায়।
কারা পাচ্ছে না? মূলা পাচ্ছে না। আচ্ছা, এক কথায় বাকি আর দুটো নক্ষত্রের।
আচ্ছা, না বলে দিয়েছি। পূর্বাষাঢ়ার ক্ষেত্রে বলি, কেতু জন্মতারায় বসে আছে।
হুম।
আচ্ছা, বাকি দেখা যাচ্ছে শনি বদতারায়, এবারে খুব একটা ভালো ফল পাচ্ছে না ওরা, না ভালো নয়।
শুধু ফল বলো দাদা, মধ্যম ফল পাচ্ছে না, ভালো নয়,
উত্তরাষাঢ়ার ক্ষেত্রে কিঞ্চিত ভালো, বাস।
কিঞ্চিত ভালো। যাই হোক, তো একটা জায়গায় এটা খুব পরিষ্কার যে ধনু রাশি এবং ধনু লগ্নে যারা জাতক জাতিকা, এখনও অন্ধকার পুরোটা কিন্তু কাটেনি। অন্ধকার কাটতে সময় লাগবে, আর কয়েকটা মাস লাগবে মনে হতেই পারে। হ্যাঁ, তাদেরই লাগবে যাদের জন্মছকে সেই সেই গ্রহ ভালো অবস্থায় আছে, তারা সময়ের সাথে সাথে সুপরিবর্তন পাবেন। আর যাদের জন্মছকে গ্রহ অবস্থা খারাপ আছে, তাদের তো জীবন তারা মানে আপনারাই তো আপনাদের জীবনের সব থেকে বড় প্রমাণ, তাই না? আমার আর নতুন করে বলার অপেক্ষা রাখে না। যাই হোক, তপোভূমি নর্মদা, মা নর্মদার মাহাত্ম্য কথা অডিও সিরিজ 365 এপিসোড আলাদা প্লেলিস্ট করে রাখা আছে। আপনার কাছে আমার অনুরোধ থাকছে বিনম্রতার সাথে আপনি শুনবেন, বাকিদের সাথে মা নর্মদার কথা আপনি শেয়ার করবেন। নর্মদাষ্টকম যেটি আছে আপনি প্রতিদিন অন্তত একবার করে আপনি পাঠ করতে পারেন। পিডিএফ বই আপনারা ফ্রি অফ কস্ট পেয়ে যাবেন হোয়াটসঅ্যাপে, সেখানে নর্মদাষ্টকম লেখা আছে। সবিন্দু সিন্ধু শুষ্খল তরঙ্গ ভঙ্গ রঞ্জিতম দিশৎসু পাপ জাত জাত কারিবারি সংযুতম কৃতান্ত দূত কালভূত ভীতিহারি বর্মদে ত্বদীয় পাদ পঙ্কজম নমামি দেবী নর্মদে। মা নর্মদার নর্মদাষ্টকম আপনারা পাঠ করুন। বাকি অন্যান্য ধর্মের যারা লোকজন আছেন তারাও কিন্তু নিজ ধর্মের প্রতি শ্রদ্ধা ভালোবাসা রাখুন। ভেতর থেকে হিংসা মগজমারি এগুলো পুষে রাখে লাভ নেই। ঢাইয়া ওটাই শেখাচ্ছে, ওইটা না ছাড়তে পারলে সময় ভালো আসবে না। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভক্তির পথে থাকুন। নমস্কার, নর্মদেহার।
নর্মদে হর।